হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে, আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। তো দুপুরে রান্না থেকে ব্লগটি শুরু করতেছি। তো দুপুরে এই যে হচ্ছে গিয়ে পাবদা মাছ ভুনা করব টমেটো দিয়ে, আর হচ্ছে কাঁকরোল ভাজি করব। তো পাবদা মাছগুলো আমি ভালো করে ঘষে তারপর লবণ দিয়ে গরম পানিতে ধুয়ে এখন এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে একটু মেখে রেখে দিব, ভাজবো এই জন্য। আর এই কাঁকরোলটা ভাজা খাবো আর কি, ভাজাই রাখবো, রান্না করব না। তো এখানে আমি যে আদা বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে গিয়ে রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এগুলো সব কিছু দিয়ে মেখে নিতেছি। আর ওইখানে আমি পেঁয়াজটা আর কি, পেঁয়াজ আর কাঁচামরিচ কাঁকরোল ভাজার সাথে দিব, এটাও কেটে নিছি। আর এগুলো করার আগে থেকেই ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো ডালটা বাগার দিয়ে নিছি। বাগার দিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে গিয়ে মাছগুলো ভেজে নিতেছি। তো আজকের ভিডিওটা স্কিপ করবেন না, আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছু রয়েছে। যারা যারা দেখতেছেন অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন পুরো ভিডিওটা। আজকে কি কি করলাম, কি কোথায় গেলাম, কি করলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব একবারে রাত পর্যন্ত। তো তারপরও ফাঁকে ফাঁকে কিছু ভিডিও আর কি করতে পারিনি, আর যতটুকু সম্ভব হয়েছে অতটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখবেন। হ্যাঁ, এখানে আমি যে দুপুরে রান্নাটা করতেছি, মাছটা কিন্তু ভেজে নেওয়ার পরে আমি এখানে কি ভুনা করব, এই জন্য হচ্ছে এখানে মশলা কষিয়ে নিতেছি আমি। আর একটু গরমটা কম লাগতেছে মাশাল্লাহ, কালকে রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে এই জন্য, তো এই জন্য একটু ঠান্ডা আর কি, গরমটা কম। তো এখানে আমি যে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিছিলাম। এখন এই যে বলক এসে পড়ছে, তখন আমি মাছগুলো দিয়ে দিব আর টমেটোটাও দিয়ে দিব। তো আমার মাছটা কিন্তু ভুনা করা হয় নাই, পাশের চুলাতে আমি দিয়ে দিছি। আর এখানে যেই কাঁকরোলগুলো মেখে রেখেছিলাম মশলা দিয়ে, তো ওইটা এই যে দিয়ে দিলাম। তো রান্না করতেছি আর এদিকে হচ্ছে গিয়ে ঘরের কাজগুলো গুছিয়ে নিতেছি। এই যে বিছানাগুলো ঝেড়ে নিতেছি, ঘরটা ঝাড় দিয়ে নিতেছি। এই যে এই পাশে বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এবার এই পাশে বিছানাটা ঝাড়া দিব, এই জন্য এগুলোও গুছিয়ে নিতেছি। রান্না করার ফাঁকে ফাঁকে আবার রান্নাঘরে চলে আসলাম। আর কাঁকরোল ভাজিটা এক সাইড হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিব।
তো কাঁকরোল, পটল, আবার দেখা যায় মিষ্টি কুমড়া, বেগুন, এগুলো আমাদের বাসায় রান্নার থেকে আর কি ভাজাটা আর কি সবাই পছন্দ করে। সিয়াম, সোহান, ওর বাবা পোলাও দিয়ে খেতেও এসব জিনিসগুলো ওরা পছন্দ করে। তো এই জন্য আমি বেশিরভাগ সময় ভেজে দেই, কারণ রান্নার থেকে ভাজাটাই ওরা পছন্দ করে। আর রান্নাটা বেশিরভাগ করলে আমারই খাওয়া লাগে, ওরা খেতে চায় না। তো আমার সব কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। এখন যেই কেটে রাখা সেই কাঁচামরিচ আর পেঁয়াজটা, এটাও আমি এখন একটু ভেজে নেব এগুলোর সাথে। তো আমার এই যে সবগুলো কাঁকরোল এখন একসাথে দিয়ে আবার পেঁয়াজ কাঁচামরিচের সাথে মিশিয়ে নিলাম। তো এইভাবেই এখন একটা বাটিতে আমি এই যে বেড়ে নিব। আর রান্নার চুলাতেই আজকে কয়েকদিন যাবৎ সোহান বলতেছে যে আম্মা একটা কেক বানিয়ে দাও, কেক বানিয়ে দাও। তো গরমের কারণে ইচ্ছে করে না রান্নাঘরে যেতে, আর ভালো লাগে না। তো ভাবলাম যেহেতু কয়েকদিন যাবৎ বলতেছে আজকে একটা কেক বানিয়ে দেই। আর বিকেলে রান্না করতে আর কি চুলার পাড়েই যেতে ভাল লাগে না, তো রান্নার চুলাতেই কেকটা আমি বসিয়ে দিছি। তো পুরোপুরি শেয়ার করলাম না, আমার কেকের ভিডিও কিন্তু আছে আপনাদের পেজে দেওয়া, আপনারা দেখতে পারেন চাইলে। তো এখানে বলতেছে যে ও একটু কালার করতে, তো এই জন্য আমি যে ফুড কালারগুলো থাকে ফর্মে আর কি কেকের ক্রিমে দেওয়ার জন্য, ওইখান থেকে আমি একটু ক্রিম লাল আর হচ্ছে গিয়ে কি বলে নীল কালার ওইটা দিয়ে দিছি, আর বাদাম দিয়ে দিছি। তো কেকটা হয়ে গেছে কিন্তু ওইটা আমি নামাই রেখে ঠান্ডা করার জন্য দুপুরে খাওয়া দাওয়া সেরে এইখানে আমাদের বাসার পাশে একটা স্কুল আছে, তো এখানে ব্লক আর বাটিকের কাজ শিখাইতেছে। আমিও আর কি কয়েকদিন যাবত ওইখানে যাইতেছি। তো ভাবলাম কি কি কাজ করলাম, কিভাবে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আর কি যে কালার মিলিতেছে যে কোন কালারটা করব, তো আমি একটা টেবিল ম্যাট বানাবো আর কি, টেবিলের অল ক্লাক। তো ওইটার জন্য আমি এইখানে একটা সাদা একটা কাপড় নিয়ে গেছিলাম টেবিলের অনুযায়ী। তো এখানে যে আমি আর আরও একজন আপু আছে, আমরা দুজন মিলে আর কি এইটা ব্লগটা করেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা ছিল রাতে আর কি, ওইখান থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আর এটা রাতে তো আমি কেকটা বানিয়ে রেখে আর কি ঢেকে রেখে দিছিলাম, যাতে বিকেল ওরা ঘুম থেকে উঠলে আর কি নাস্তা হিসাবে কেকটা দিতে পারি। তো আর কি ওইখান থেকে এসে ব্লগের কাজ করে এসে আর কি কেকটা ওদেরকে আমি কেটে সন্ধ্যার পরে আর কি দিতেছিলাম। তো এই তো কেকটা আমি কাটতেছি, আর কেকটা কিন্তু খেতে অনেক মজা ছিল মাশাআল্লাহ, আর অনেক সফট ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের কারো আর কি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।